এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে, কালিমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, কালিমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন
নূরের নবী যখন মক্কা নগরে,
এলেন নূরের নবী
যখন মক্কা নগরে,
আহা হা, কালিমার আগে পড়ে আল্লাহ মাঝখানে রসুল, সৃষ্টি করলে মোদের নবীর নাই রে সমতুল। কালিমার আগে পড়ে আল্লাহ মাঝখানে রসুল, সৃষ্টি করলে মোদের নবীর নাই রে সমতুল। জাতি নূরে সৃষ্টি নবী সৃষ্টির উপরে, জাতি নূরে সৃষ্টি নবী সৃষ্টির উপরে, এলেন নূরের নবী।
যখন মক্কা নগরে,
সবাই বলেন এলেন নূরের
নবী যখন মক্কা নগরে,
ইকো ইকো রে। কালিমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, কালিমা মুখে
সিজদায় পড়ে
এলেন নূরের নবী যখন।
মক্কা নগরে,
ও আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ
ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে,
কালিমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, কালিমা মুখে নিয়ে
সিজদায় পড়ে
এলেন নূরের নবী।
যখন মক্কা নগরী।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও,
করে দাও, করে দাও, করে দাও,
আল্লাহ আল্লাহ
আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও।
চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। তোমাকে চেনার তরে মসজিদে নাও, তোমাকে জানার তরে কোরআন পড়াও, হেদায়েত দাও, রাস্তা দেখাও। আল্লাহ
ও আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ক্ষমা করে মাফ করে দাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কে কি বলুক শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা, হ্যাঁ সুন্নিরা নবীর। সবাই বলতে হবে, কে কি বলুক শুনবো না, মোরা সুন্নিরা সুন্নিরা নবীর না। মোদের মন্দ বলুক, বলুক ভণ্ড বলুক, মোরা জান দিতে ভয় করি না, কারো কথায় কান দেব না। বলো বলো কারো কথায় না, মোরা সুন্নিরা না, সুন্নিরা নবী দিওয়ানা। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। কারো কথায় কান দেব না, কারো কথায়। ও মোরা, ও মোরা সুন্নিরা নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজনে কত কথা কয়, দিলে সালামি আমরা তো জানি এ দিলে শান্তি কেমন হয়, না বুঝার সে তো বুঝবে। সুন্নিরা নবীর না, বলো বলো সুন্নিরা ও মোদের মন্দ বলুক বলুক, ও মোদের মন্দ বলুক বলুক, আমরা জান দিতে ভয় করি না, কারো কথায় কান দেব। আহা ও মোরা সুন্নিরা হ্যাঁ সুন্নিরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ঐতিহ্যবাহী মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে কারি মফিজউদ্দিন ওরফে বড় কারি সাহেব হুজুরের স্মরণে আজকের এই আজিম শান বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি শাহ সুফি আলহাজ সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কৌকব আল কাদেরী সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী পীর সাহেব শাহপুর দরবার শরীফ আওয়াজ দিয়ে বলেন। আজকে সম্মানিত সভাপতি জনাব আলহাজ মৌলভী মোহাম্মদ আবুল হাশেম সাহেব, সাবেক প্রধান শিক্ষক মোড়াগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, জোরে বলেন। আজকের বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত আলোচক হাফিজ মোহাম্মদ তারেক জামিল আরিফি, মুফতি জুনায়েদ সিদ্দিকী আত্তাহেরি এবং মৌলানা আবুল কালাম আজাদ সহ এক ঝাঁক তরুণ ওলামায়ে কেরাম, যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
কেমন আছে?
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ।
শুকরুলিল্লাহ।
আসলে it is quite impossible for me to maintain such kind of program nowadays.
আসলে it is quite impossible for me to maintain such kind of program nowadays.
জামিয়ার মতো মাদ্রাসায় আলিম ফাজিল লেভেলে পোলা পড়ানোর পর ওয়াজ মাহফিল করা অনেক কঠিন।
জামিয়ার মতো মাদ্রাসায় আলিম ফাজিল লেভেলে পড়া পড়ানোর পর ওয়াজ মাহফিল করা অনেক কঠিন।
এরপরেও আজকের মাহফিলটা জোরের উপরে দেওয়া হয়েছে, জোরের উপরে,
এরপরেও আজকের মাহফিলটা জোরের উপরে দেওয়া হয়েছে, জোরের উপরে,
নায়ের উপর না, নায়ের উপর না, নায়ের উপর না।
নায়ের উপর না, নায়ের উপর না, নায়ের উপর না।
কয় ওরা মানবে না।
ওরা মানবে না।
আমি কইলাম শেষ পর্যন্ত না এসে পারলাম না।
আমি কইলাম শেষ পর্যন্ত না এসে পারলাম না।
এইভাবেই জিন যাচ্ছে।
এভাবেই দিন যাচ্ছে।
সেদিন দেখেন না স্টেজে মারা গেল একজন ওয়াজ করতে করতে।
সেদিন দেখেন না স্টেজে মারা গেল একজন ওয়াজ করতে করতে।
আমরাও কোন দিন চলে যাই আল্লাহ জানে, কোনো ঠিক নেই।
আমরাও কোন দিন চলে যাই আল্লাহ জানে, কোনো ঠিক নেই।
শরীরের উপরে কোনো নিয়ন্ত্রণ, কোনো কন্ট্রোল নাই আসলে।
শরীরের উপরে কোনো নিয়ন্ত্রণ, কোনো কন্ট্রোল নাই আসলে।
আমি সকাল 8টা থেকে বিকাল প্রায় 3টা পর্যন্ত ক্লাসে ছিলাম।
আমি সকাল 8টা থেকে বিকাল প্রায় 3টা পর্যন্ত ক্লাসে ছিলাম।
মাদ্রাসায় গুরুত্বপূর্ণ কাজ ছিল, মিটিং ছিল, সব শেষ করে সরাসরি কুমিল্লায় এসে ডাইরেক্ট স্টেজে 1 ঘন্টা কথা বলে আবার এখানে, এখান থেকে ঢাকা, সেখান থেকে জুমা।
মাদ্রাসায় গুরুত্বপূর্ণ কাজ ছিল, মিটিং ছিল, সব শেষ করে সরাসরি কুমিল্লায় এসে ডাইরেক্ট স্টেজে 1 ঘন্টা কথা বলে আবার এখান থেকে ঢাকা, সেখান থেকে জুমা।
একটু কি দোয়া করতে পারবেন?
দোয়া করতে পারবেন?